টেকনিশিয়ান এবং সেলস অফিসার পদে নিয়োগ দেবে শরিফ হোম অ্যাপ্লায়েন্স লিমিটেড। চাকরির ধরন ফুল টাইম। টেকনিশিয়ান পদে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা ডিপ্লোমা অথবা জিইডি। সেলস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সম্মান। কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 25 থেকে 30 বছর। আগ্রহী প্রার্থীরা সাম্প্রতি তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সিভি 15 এপ্রিল 2025-এর মধ্যে উল্লিখিত ঠিকানা পাঠাতে পারেন। ঠিকানা: Human Resource Department, Sharif Home Appliance Limited, Liaison Office, House 15/C, Road 15 নতুন, 33 পুরাতন, ধানমন্ডি, ঢাকা 1209, বাংলাদেশ। Email info@sharifhomeappliance.com। এছাড়াও bdjob.com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। সূত্র bdjob.com, circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।